আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন দর্শক। দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল জলিল বাবু, তিনি কিন্তু একটি ব্যতিক্রমধর্মী কাজ করছেন। ব্যতিক্রমধর্মী বলতে এটা আমাদের যশোর বেনাপোল অঞ্চলে কিন্তু একেবারে বিলুপ্তপ্রায়। আগে শুনেছি মুরব্বীদের মুখে এটা ব্যাপকভাবে চাষ হতো, এটা ডাল খাওয়া হতো। এটা হচ্ছে ডাল জাতীয় একটি ফসল, এটার নাম হচ্ছে অড়হড়। অড়হড়ের যে ডাল হয় এটা হচ্ছে সেই অড়হড় গাছ। এটার বৈশিষ্ট্য হলো বা যে কারণে আমাদের অঞ্চলে এখনও কিছু কিছু ক্ষেত্রে এটা লাগানো হয়, সেটা হচ্ছে জমির বেড়া বা জমির আইলে যে ফেন্সিং বা বেড়া দেওয়ার যে কাজটা, সেটা কিন্তু এই গাছ দিয়ে হয়ে যায়। সেটা কেমন, এক বিঘাত অন্তর যদি জমির আইল দিয়ে বা পাশ দিয়ে এই বীজগুলো বুনে দেওয়া হয়, সেখান থেকে সুন্দর গাছ হয় এবং উপরে এরকম ফল হয়। দেখেন কেমন একেবারে পর্যাপ্ত পরিমাণে ফলন কিন্তু গাছে আছে। আর এটার বৈশিষ্ট্য হলো এটাতে রোগবালাই একেবারে কম, এমনিতেই হয়। দ্বিতীয়ত এটা গরু ছাগলে তেমন একটা খায় না, যার কারণে তেমন কোনো বাড়তি পরিচর্যার প্রয়োজন হয় না। এবং জমির আইলে যদি এভাবে সারিবদ্ধভাবে এটা লাগানো হয়, সেক্ষেত্রে কিন্তু বেড়ার যে কাজ সেটা কিন্তু হয়ে যায়। একটি সুন্দর একটি সিস্টেম। যদি খেয়াল করে দেখেন, দেখেন উপরে কি পরিমাণ অড়হর যেটা ধরে আছে, এটা কিন্তু খুবই পুষ্টিকর উপাদেয় একটি ডাউল জাতীয় একটি গাছ। এখানে এই ডাউল হয় সাধারণত, অড়হরের যে ডাল এটা কিন্তু এখান থেকেই হয়। দেখুন খুব ভালোভাবে ধরেছে, গাছে পেকে আছে, যার কারণে এটা কিন্তু সংগ্রহ করা হচ্ছে। চাষির নাম হচ্ছে আব্দুল জলিল বিশ্বাস, গ্রাম গোপালপুর, পোস্ট গোগা, বেনাপোল, শার্শা, যশোর। খুব সুন্দর মাশাল্লাহ। এটি সম্প্রসারণ করা দরকার, যেহেতু এটা পুষ্টিকর এবং অল্প খাটুনিতেই হয়। অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।